আসসালামু আলাইকুম। আপনার বয়স কি ৬০ বছরের ঊর্ধ্বে? আপনার দৃষ্টি কি আস্তে আস্তে ঝাপসা হয়ে যাচ্ছে? চশমা পরেও কি আপনি ঝাপসা দেখছেন? চশমা পরিবর্তন করেও কি আপনার দৃষ্টি বাড়ছে না? তাহলে আপনার চোখে ছানি পড়তে পারে, এটা ধারণা করা যেতে পারে। হ্যাঁ, চোখের cataract কিংবা ছানি এটি একটি চোখের রোগ যেটি বয়স হয়ে গেলে অনেকেরই হতে পারে। শুধু বয়স বেশি হলেই হতে পারে তা না, যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে তাদের আরও আগেই এই cataract কিংবা ছানি পড়তে পারে। কিন্তু সমস্যা হলো আমরা অনেকেই এই ছানি পড়েছে কিনা আমরা বুঝতে পারি না। চোখে ছানি পড়ার লক্ষণগুলি তাহলে কি কি? চোখের ছানি পড়ার লক্ষণগুলি হচ্ছে হলো ১ নাম্বার চোখে ঝাপসা দেখা, ২ নাম্বার রাতের বেলায় যখন আলোর দিকে তাকাচ্ছেন আলোগুলো ঝিলমিল করা, কিংবা আপনি দেখা যাচ্ছে আলোতে যাচ্ছেন চোখের মধ্যে ধূমকেতুর মতন একটু ঝলকানো আলোর মতন মনে হচ্ছে, এবং আপনার চশমা বারবার পরিবর্তন করতে হচ্ছে, কিংবা আপনার কোনো রঙের দিকে তাকাচ্ছেন রঙগুলো ফ্যাকাশে মনে হচ্ছে। এই লক্ষণগুলো থাকলে আপনাকে বুঝতে হবে চোখের ছানি পড়ার সম্ভাবনা আছে। ভয় পাবেন না, চোখের ছানি এখন সফলভাবে অপারেশনের মাধ্যমে ঠিক করা যায়, যেটা একদম ব্যথামুক্ত এবং কাটাছেঁড়া মুক্ত। কিন্তু শর্ত একটাই, আপনার চোখের চিকিৎসা সময় মতো নিতে হবে আর নিজের চোখের প্রতি সচেতন হতে হবে। মনে রাখবেন, যত দেরি করবেন ঝুঁকি তত বাড়বে। তাই ছানি অপারেশন করাটা পিছিয়ে নয়, যত আগে করবেন দৃষ্টি তত আগেই ফেরত আসবে।